আমার এই সাতটা ইউনিয়নে কারা কেমন লোক আপনারা সবাই জানেন, কারা চিহ্নিত লোক, কারা কি করেছে আপনারা সবাই জানেন। আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই, এরা কেউ আমার লোক নয়। আমি চাঁদাবাজ, ভূমিদস্যু, মাদক ব্যবসায়ী, আমি সন্ত্রাসী, আমি কখনো প্রশ্রয় দেই নাই, কখনো দেব না। আমি আরো একটি কথা বলতে চাই, অনেকেই আশেপাশে ঘুরতে পারে, এর অর্থ এই না যে তারা আমার লোক। আপনারা কখনো ভুল বুঝবেন না। আমার কোনো পিএস নাই, আমার কোনো প্রাইভেট সেক্রেটারি নাই, আমার কোনো সিকিউরিটি নাই। আমার কাছে আসতে হলে কোনো লোক ধরে আসার কোনো প্রয়োজন নাই। আমার টেলিফোন একটাই, আমার টেলিফোন নাম্বার আপনারা সবাই নেবেন, আমাকে সবাই ফোন দিবেন, আমাকে আপনারা এস এম এস করবেন, ইমেল করবেন, কথা গোপন থাকবে। আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সবাইকে সহযোগিতা করব, সবাইকে নিরাপদ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, দুই হাজার আট সালে যখন নির্বাচন হয় তখন আপনারা সবাই আমার পক্ষে কাজ করেছেন এবং আমার রেজাল্ট কি হয়েছিল আপনারা সবাই জানেন। ষড়যন্ত্র করে আমার রেজাল্টটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। এটা এই দেশের প্রত্যেকটা মানুষ বিশ্বাস করে, স্বীকার করে এবং সন্দেহ করে। দুই হাজার আট সালে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাকে নমিনেশন দিয়েছেন, আমি নির্বাচন করেছি। নির্বাচনের রেজাল্টের পরে আমি আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমি দেখা করতে গিয়েছিলাম। মনের মধ্যে অবশ্যই কিছু দুঃখ ছিল, যেটা আমি ওনাকে বলতে গিয়েছিলাম। আপনারা বিশ্বাস করেন, আল্লাহকে হাজির নাজির রাখে বলছি, উনি আমাকে এত আদর করলেন, আমি আমার দুঃখের কথাটুকু আমি তাকে বলতে পারি নাই। উনি আমাকে বলেছেন যে শাহ আলম, আমি সব জানি কি হয়েছে, তুমিও পাশ করেছ, যাই হোক দুঃখ নিয়ে না, ভুলে যাও, আমার সঙ্গে থাকো, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং এও উনি আমাকে বলেছিলেন যে তোমার মতো যদি আমার তিনশো লোক থাকে শাহ আলম, আমার কোনো চিন্তা নাই। এবং ম্যাডামের, আমার প্রিয় দেশের নেত্রী বেগম খালেদা জিয়া, আমার এই ম্যাডামের এই অনুপ্রেরণায়, এই কথায় আমি সেই দিন থেকে আমি আন্তরিকতার সঙ্গে আমার শ্রম মেধা দিয়ে আমি এই দলকে পরিচালনা করেছি। আপনারা জানেন, দুই হাজার আট সালে নির্বাচনের পরে যখন আমি দায়িত্বপ্রাপ্ত হই, আমি ফতুল্লা থানার প্রেসিডেন্ট ছিলাম। আমি যখন প্রেসিডেন্ট ছিলাম, আমি সবাইকে ঐক্যবদ্ধ রাখার জন্য, সবাইকে নেওয়ার জন্য আমি একশো এক জনের কমিটি, একশো একান্ন জনের কমিটি বানিয়েছি, দুশো এক জনের কমিটি বানিয়েছি। তখন ভাবি নাই, বলি নাই কে কার লোক, আমি সবাইকে নিয়ে আমি কমিটি করেছি, আপনারা তার সাক্ষী। সেখানে তবে আমি আমার লোক হিসাবে কাউকে চিহ্নিত করি নাই। আমি সবসময় বলেছি সবাই বিএনপি পরিবারের লোক, সবাই আমার লোক, বিএনপির লোক মানেই আমার লোক। আমি সবাইকে প্রোভাইড করার চেষ্টা করেছি। পরবর্তী সময় দেখা গেল যে যখন নতুন নতুন কমিটি হয়েছে, তখন আপনারা নিজেরাই জানেন কিভাবে সেই কমিটি হয়েছে, কাদেরকে কাদেরকে মাইনাস করা হয়েছে, কেন মাইনাস করা হয়েছে। আমি খুব দুঃখ পেয়েছি, একজন ওয়ার্ডের প্রেসিডেন্ট তাকে ওয়ার্ডের সদস্য রাখা হয় নাই, একজন ইউনিয়নের প্রেসিডেন্টকেও সেই ইউনিয়নের সদস্য রাখা হয় নাই। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি চাই সবাই ঐক্যবদ্ধ থাকেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে বিএনপি এগিয়ে যাবে ইনশাআল্লাহ। ভাইরা আমার, দুই হাজার আট সালের পর থেকে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, সেই আন্দোলন সংগ্রামে ফতুল্লা থানার সকল অঙ্গ সংগঠনের সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। আপনারা জানেন অনেক মামলা হয়েছে, হামলা হয়েছে, গুম হয়েছে, মানুষ বাড়িতে থাকতে পারে নাই। আমি একটি নেতা কর্মীকেও ছেড়ে চলে যাই নাই, আমি সবাইকে আগলে রাখার চেষ্টা করেছি। সবার মামলায় হামলায় এবং তাদেরকে আমি আর্থিক সহযোগিতা করেছি, আইনগত সহযোগিতা করেছি, তাদের বাড়িতে তাদের পরিবারের পাশে থেকেছি, আপনারা সবাই সাক্ষী। দুই হাজার আঠারো সালের একটি গল্প বলতে চাই, আপনারা শুনে রাখুন। দুই হাজার আঠারো সালে আমাকে দল থেকে